নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে বুগেনভিলা গাছের কাটিং আপনারা কিভাবে করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো আশা করছি যারা নতুন বাগানি আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে আমার দুটো বুগেনভিলা গাছ দেখছেন, এই দুটো গাছ কিন্তু আমার মোটামুটি 4 থেকে 5 বছর মতন বয়স হয়ে গেছে। এই গাছগুলো 4.5 বছর মতন এরকম বয়স। তো গাছগুলোকে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন না যে গাছগুলোর এতটা বয়স হয়েছে। তার কারণ হচ্ছে বুগেনভিলা গাছ আপনি যত কাটিং প্রুনিং করে রাখবেন, গাছের শেপটা যেমন সুন্দর আসবে, তার পাশাপাশি কিন্তু সেই গাছ থেকে আরও প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। আর এই বুগেনভিলা হচ্ছে এমন একটা গাছ যে গাছটা মোটামুটি কিন্তু সারা বছর কম বেশি ফুল দিতে থাকে। তবে আমার এই গাছগুলোতে আপনারা এখন ফুল দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে এই গাছগুলোর কিন্তু একবার ফুল দেওয়া অলরেডি শেষ হয়ে গেছে। পুনরায় এই গাছগুলোকে আমি আবার প্রুনিং করে দিলে তারপর কিন্তু আবার এই গাছগুলোতে নতুন করে ফুল আসতে শুরু করবে। বছরে 3 থেকে 4 বার কিন্তু এই গাছগুলো থেকে ফুল পাওয়া যায়। মোটামুটি বলতে গেলে সম্পূর্ণ বছরই আপনার এই বুগেনভিলা গাছ থেকে ফুল পাওয়া যায়। আর এর প্রচুর সংখ্যক কালার ভ্যারাইটি রয়েছে। আমার কাছে মোটামুটি এই বুগেনভিলার 5 থেকে 6 রকম ভ্যারাইটিও রয়েছে। আর ভীষণ অল্প দামে কিন্তু নার্সারিতে আপনারা এই বুগেনভিলার গাছ পেয়ে যাবেন। তো আজকের আমার যে বিষয় ভিডিও সেটা হচ্ছে একটা নতুন বুগেনভিলা গাছকে আমি প্রুনিং করে আপনাদেরকে দেখাবো। এই গাছটার বয়স হচ্ছে মোটামুটি 1.5 বছর। 1.5 বছরের বুগেনভিলা গাছকে নতুনই বলা চলে, খুব একটা পুরনো গাছ হয় না। তো গাছের কাণ্ডটা দেখে মোটামুটি আপনারা বুঝতেই পারছেন গাছটার বয়স মোটামুটি 1.5 বছর মতন হয়েছে। তো দেখুন, 1.5 বছরে কিন্তু গাছে খুব একটা ডালপালা হয়নি, তার কারণ গাছটাকে সেরকমভাবে প্রুনিং করা হয়নি। আর এই গাছগুলোকে দেখে তো বুঝতেই পারছেন যে গাছগুলোকে প্রুনিং করে কতটা সুন্দর শেপে আনা হয়েছে। তো এরকম যদি গাছ তৈরি করতে হয় তাহলে তার প্রুনিংটা কিন্তু অবশ্যই ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। তো এর প্রুনিং কীভাবে করবেন দেখুন, এর যে মেন ডাল উঠেছে সেই ডাল থেকে দেখুন দুটো তিনটে ছোটো ছোটো ডাল কিন্তু বেরিয়ে রয়েছে। তো এই ডালগুলোকে কীভাবে কাটবেন একটু দেখে নিন। যেখানে মোটামুটি ফুল ফুটেছিল সেই সমস্ত শুকনো ডালগুলোকে আগে গাছ থেকে এইভাবে ছেঁটে ফেলুন, কারণ এই ডালগুলোতে কিন্তু আর ফুল ফুটবে না। আর অবশ্যই যেটাই করে আপনারা কাট করছেন সেটা অবশ্যই একটু স্যানিটাইজ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু গাছে ফাঙ্গাসের আক্রমণের ভয়টা অনেকটাই কম থাকবে। তো এইভাবে শুকনো ডালগুলোকে আপনারা একটু কেটে নেবেন। এরপর মেন ডালগুলোকে প্রুনিং করতে হবে। যেই ডালগুলোকে কাটলে গাছটা একটা শেপে আসবে, যেরকম ধরুন এই যে ডালটা অতিরিক্ত বড় হয়ে গেছে, তো এই ডালটাকে যদি গাছে রাখি আমি সেক্ষেত্রে কিন্তু গাছের শেপটা অন্যরকম হয়ে যাবে। তো অবশ্যই এই ডালটাকে ঠিক এই পজিশান করে কিন্তু আমি কেটে দেবো। যখন আপনারা কাটিং করবেন একটু বুঝে বুঝে কিন্তু আপনাদেরকে কাটিংটা করতে হবে।
তো এরপর আসি এই দিকের ডালে। এই দিকে দেখুন একটা মেন ডাল এসেছে, তার সঙ্গে কিন্তু অসংখ্য ছোটো ছোটো ডাল বেরিয়েছে। তো আমি এই ডালগুলোকে যদি এখন রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু গাছের শেপটা খুব একটা ভালো আসবে না। তার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডালটাই কিন্তু আমি ঠিক এই অংশটা থেকে কেটে দেবো, যাতে করে গাছের হাইটটাও ছোট থাকে। তার কারণ হচ্ছে টবের গাছ কখনোই কিন্তু অতিরিক্ত বড় হয়ে গেলে শেপটা ভালো আসে না বা দেখতে ভালো লাগে না। তো সেই জন্য এই গাছগুলোকে যেরকমটা দেখুন কতটা সুন্দর শেপে গাছগুলো রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। ফুল না ফুটে থাকলেও দেখুন গাছটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো সেই জন্য এই গাছের হাইটটা যাতে অতিরিক্ত লম্বা না হয়ে যায় সেই জন্য আমি ঠিক এই ডালটাকে কিন্তু এইখান থেকে কাট করে দিলাম। আর একটু কোনাকুনি করে কাটার চেষ্টা করবেন সবসময়। এরপরে নিচে যে ডালটা রয়েছে দেখুন, এই নিচের ডালটাতেও কিন্তু এই সেম একই সমান সমান করে আমি কেটে দেবো, যাতে করে গাছটা একটা সুন্দর শেপ পায়। তো এইভাবে আমার ডাল কাটিং মোটামুটি হয়ে গেছে। আর কিন্তু কোনো রকমভাবে আমি এই গাছটার কাটিং করব না। তো আপাতত কিন্তু গাছটাকে আমি এইভাবেই বড় হতে দেবো। আর এখান থেকে দেখুন ছোটো ছোটো নতুন ডাল কিন্তু অলরেডি বের হতে শুরু হয়েছে। এই ডালগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে, মোটামুটি এতটা হাইট যখন হয়ে যাবে, তখন সেই ডালগুলোকে কিন্তু আমি আবার হালকা করে পিঞ্চিং বা প্রুনিং করে দেবো, তাহলে সেখান থেকে কিন্তু আরও নতুন ডাল আসবে। এইভাবে কিন্তু গাছটাকে গ্রো করাতে হবে। আর যখন করে ফুল শেষ হয়ে যাবে তখন করে কিন্তু অবশ্যই সম্পূর্ণ গাছটাকে হার্ড প্রুনিং করে দেবেন। যেরকমটা দেখুন এই সমস্ত ডালগুলোতে কিন্তু ফুল ফুটেছিল, তো ফুল ফোটা যখন ফুলগুলো ঝরে গেছে তারপর কিন্তু আমি এই প্রুনিংটা করলাম। আর এই যে নিচে যে ডালগুলো দেখছেন ছোটো ছোটো বেরিয়েছে, এইগুলোকে কখনোই ছাঁটবেন না, তার কারণ এইগুলোর জন্যই কিন্তু গাছের শেপটা আরও সুন্দর আসবে। তো এই হচ্ছে ফাইনাল লুক এই বুগেনভিলা গাছটার প্রুনিং করার পর। আর ফুল শেষ হয়ে যাওয়ার পর প্রত্যেকবার অবশ্যই হার্ড প্রুনিং করবেন, আর মাঝে মাঝে চেষ্টা করবেন সফট প্রুনিং গাছকে করে দেওয়ার, তাহলে কিন্তু এরকম সুন্দর শেপের বুগেনভিলা আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারবেন। তাহলে দেখে হয়তো বুঝতেই পারছেন যে বুগেনভিলা গাছের প্রুনিং করা কতটা সহজ। তো প্রুনিং করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে কাটিং করা জায়গাগুলোতে কিন্তু সামান্য পরিমাণে করে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার কাজে যে হলুদ ব্যবহার করা হয় সেই রান্নার হলুদও কিন্তু লাগিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো ফাঙ্গিসাইডের কাজ করে। তো যারা নতুন বুগেনভিলা গাছ বাড়িতে আনছেন বা যারা নতুন বাগানি, অবশ্যই এইভাবে গাছেদের প্রুনিং করে রাখুন। দেখবেন বুগেনভিলা গাছ থেকে কিন্তু আপনারা সারা বছর ভীষণ সুন্দর ফুল পাবেন, আর গাছের শেপও কিন্তু ভীষণ সুন্দর আসবে। আর প্রত্যেকটা নার্সারিতে খুব অল্প দামে কিন্তু আপনারা বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির বুগেনভিলা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
এরপর দেখুন, এই যে ডালগুলোকে আমি কাটিং করলাম, এগুলোকে কিন্তু আমি একদমই ফেলে দেব না। এই ডালগুলোর পাতাগুলোকে ছেঁটে কিন্তু আমি যদি একটা বালির ভেতরে বসিয়ে রাখি, এই প্রত্যেকটা ডালকে আলাদা আলাদা করে কেটে, তাহলে কিন্তু প্রত্যেকটা থেকে নতুন নতুন ছোট্ট ছোট্ট চারা তৈরি হয়ে যাবে। তাই যারা বুগেনভিলার কাটিং করছেন, অবশ্যই যে নতুন ডালগুলো রয়েছে সেগুলো নয়, যেমন ধরুন এই যে নতুন ডাল, এই ডালটার গাছ হওয়া সম্ভব নয়, এটাকে বাদ দিয়ে এই যে দেখুন পুরনো ডালগুলো, এই ডালগুলোকে কিন্তু আমি বালিতে বসিয়ে দেব। তাহলে কয়েকদিনের মধ্যেই কিন্তু এই ডালগুলো থেকে আবার নতুন করে গাছ তৈরি হয়ে যাবে, ছোট্ট ছোট্ট বুগেনভিলার চারা গাছ। তো এই ডালগুলোকে কিন্তু একদমই ফেলে দেওয়া যাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা বুগেনভিলার গাছ আনছেন বাড়িতে, অবশ্যই গাছ প্রুনিং করুন আর গাছকে যথেষ্ট পরিমাণে ফার্টিলাইজার দিন। যতটা পরিমাণে ফার্টিলাইজার প্রয়োজন সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিও দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চেষ্টা করুন এরকম সুন্দর সুন্দর গাছ দিয়ে নিজেদের ছাদ বাগানকে ভরিয়ে তোলার। ধন্যবাদ।